hospital হলো এমন একটি জায়গা যেখানে রোগীরা শান্তির নিঃশ্বাস ফেলতে পারে, কারণ এই hospital ই হলো সমস্ত রোগ ভালো করার কারখানা আর ডাক্তাররা হলেন কারিগর। কিন্তু hospital এর কিছু অযোগ্য doctor ও তাদের স্টাফদের জন্য রোগীদের অনেক ভোগান্তি করতে হয়। আজকের ভিডিওতে hospital এর কিছু এরকম অযোগ্য doctor এবং স্টাফদের দ্বারা কিছু বড় মিস্টেক সম্পর্কে জানব, যেগুলো রোগীদের প্রাণ পর্যন্ত নিয়ে নিয়েছে। নাম্বার ওয়ান, এই ছেলেটির নাম হলো ব্ল্যাক ফোর্ট, আর ছেলেটি তার পরিবারসহ ভার্জিনিয়াতে বসবাস করত। যখন এই ছেলেটির বয়স মাত্র বাইশ বছর ছিল, তখন তার ব্রেইনে একটি বড় সমস্যা দেখা দেয়। তাই এই ছেলেটিকে প্রায় ছ মাস hospital এ থাকতে হয়েছিল। doctor এই ছেলেটির অনেকগুলি সার্জারি করে এবং যার ফলে ছেলেটি সৌভাগ্যবশত ঠিক হয়ে যায়। অবশেষে ছেলেটি নিজের বাড়ি ফেরার জন্য ডিসচার্জ লেটার পর্যন্ত পেয়ে গিয়েছিল। ব্ল্যাক এর পরিবার সবাই তাকে নিতে এসেছিল hospital এ এবং ব্ল্যাকও ভীষণ এক্সাইটেড ছিল বাড়ি ফেরার জন্য। তার হাতে ভিটামিন ও সাপ্লিমেন্টের স্যালাইন চলছিল তখনও পর্যন্ত। এটি শেষ হলেই তাকে ডিসচার্জ করা হবে এমনটিই ঠিক ছিল। যখনই তার স্যালাইন শেষ হয়ে যায় তখন নার্সকে এটি খোলার জন্য ডাকা হয়। যখন নার্স এটিকে রিমুভ করছিল তখন ব্ল্যাকের ভেনে বড় আকারের একটি ফোলা ভাব লক্ষ্য করা যায়। নার্স এই ফোলা অংশটিকে একদমই কোনো গুরুত্ব না দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আসলে ব্ল্যাকের ভেনে এয়ার বাবল জমা হয়ে গিয়েছিল। এর ফলে ব্ল্যাকের শারীরিক পরিস্থিতি ভীষণ খারাপ হয়ে যায় এবং শ্বাসকষ্ট শুরু হয়ে যায় তখনই। আর দেখতে দেখতেই ব্ল্যাকের মৃত্যু হয়ে যায়। নার্স ব্ল্যাকের হাত থেকে যে চ্যানেলটি খুলেছিল সেটি সে ঠিকমতো খুলতে পারেনি, তাই ব্ল্যাকের ভেনে হাওয়া চলে গিয়েছিল। আর তারপর ধীরে ধীরে এই এয়ার বাবল হার্টে গিয়ে পৌঁছে যায় এবং হার্ট ব্লক করে দেয়, যার ফলে ব্ল্যাকের তৎক্ষণাৎ মৃত্যু হয়ে যায়। ব্ল্যাকের পরিবার আনন্দে তাকে নিতে এসেছিল, কিন্তু তার পরিবারের সামনেই তার মৃত্যু হয়ে গিয়েছিল। আসলে সেই নার্সটি একদমই এক্সপার্ট ছিল না, তাই বাবল দেখার পরেও সে কিছুই করেনি। ফলে যখন এই ব্যাপারটি তদন্ত করা হয় তখন জানা যায় যে সেই নার্সটির চ্যানেল খোলার সম্পর্কে কোনো ধারণাই ছিল না। অবশেষে এই নার্সটির জেল হয়ে যায় এবং নার্সটিকে ফাইনও দিতে বলা হয়।
নাম্বার টু, দু হাজার সালে জেসিকা নামে একজন মেয়ে তার বাবা মার সাথে আমেরিকার একটি হসপিটালে চিকিৎসার জন্য এসেছিল। জেসিকার বয়স ছিল চোদ্দ বছর। সে একজন সিরিয়াস হার্ট পেশেন্ট ছিল। জেসিকার হৃৎপিণ্ড নর্মাল সাইজের থেকে অনেক বড় ছিল এবং হৃৎপিণ্ড খুব দুর্বল ছিল। এছাড়াও জেসিকার লাংস ঠিকভাবে কাজ করত না। এই মেয়েটির অবস্থা এতটাই খারাপ ছিল যে doctor এই মেয়েটির দুটি অর্গানস ট্রান্সপ্ল্যান্ট করার কথা ভাবে। অপারেশন শুরু হয়ে যায় এবং কয়েক ঘন্টা পরিশ্রমের পর doctor জেসিকার সাকসেসফুলি দুটি অর্গানস ট্রান্সপ্লান্ট করে দেয়। কিছুদিন জেসিকা ঠিকঠাক ছিল, কিন্তু তারপর তার ব্রেনে ইন্টারনাল ব্লিডিং হতে শুরু করে। ডক্টররা যখন জেসিকাকে আবার পর্যবেক্ষণ করে তখন তারা জানতে পারে যে জেসিকাকে রং ব্লাড গ্রুপের অর্গানস দেওয়া হয়েছে। জেসিকার ব্লাড গ্রুপ ছিল ও, কিন্তু তাকে এ গ্রুপের লাংস এবং হার্ট লাগানো হয়েছে। তখন ডক্টরস আবার তার সার্জারি করার সিদ্ধান্ত নেয়। এবার তার রক্তের সঙ্গে ম্যাচ করে অর্গানস ট্রান্সপ্লান্ট করানো হয়। এক সপ্তাহের মধ্যে জেসিকার পরপর দুবার বড় দুটো সার্জারি হয়ে যায়। এর আগের সার্জারিতে এত বড় ভুলের জন্য এবার ঠিক অর্গানস ট্রান্সপ্লান্ট করালেও জেসিকা কোনো রেসপন্স করছিল না। জেসিকার ব্রেন ডেড হয়ে গিয়েছিল এবং সে কোমাতে চলে গিয়েছিল। চোদ্দ দিন পর্যন্ত জেসিকা একটি জ্যান্ত লাশের মতো সার্ভাইভ করছিল, তবে চোদ্দ দিন পর তার মৃত্যু হয়ে যায়। জেসিকার সার্জারি যেসব ডক্টররা করেছিলেন তারা নিজের ভুলের জন্য ভীষণভাবে লজ্জিত ও ব্যথিত ছিল। তারা পাবলিকালি নিজেদের ভুল স্বীকার করে নেয় এবং জেসিকাকে তার পিতামাতার কাছে তুলে দেওয়ার সময় তারা তাদের থেকেও ক্ষমা চেয়ে নেয়। নাম্বার থ্রি, এই ঘটনাটি জাপানের একটি ঘটনা। একটি বিয়াল্লিশ বছরের মহিলা ডক্টরের কাছে যায় তার শারীরিক সমস্যার জন্য। তার পেট অনেকটাই ফুলেছিল আর তার পেটে খুব ব্যথা হতো। তিনি ডক্টরকে জানান যে তিন বছর ধরে তার এইরকম সমস্যা দেখা দিচ্ছে। doctor যখন এই মহিলার চেক আপ করে তখন doctor ভেবেছিল যে পেটে হয়তোবা কোনো টিউমার থাকতে পারে, তাই doctor অপারেশন করার সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন doctor এই মহিলাটির পেট কাটে তখন doctor পেটের মধ্যে কোনো টিউমার দেখেনি, বরং দেখেছিল সার্জিক্যাল গ্লাভস। তখন doctor সেই গ্লাভস পেট থেকে রিমুভ করে দেয়। অপারেশনের পর doctor মহিলাটি থেকে জানতে পারে যে মহিলাটি ছ বছর আগে তার কন্যা সন্তানের জন্ম দিয়েছে আর তার সন্তানটি হয়েছে সি সেকশনের মাধ্যমে। আসলে ছয় বছর আগে যখন এই মহিলাটির সি সেকশন doctor করেছিল, তখন সেই স্টুপিড doctor নিজের গ্লাভস সে মহিলাটির পেটেই রেখে ফেলেছিল এবং তার উপর থেকে সেটা সেলাইও করে দেয়। সে স্টুপিড ডক্টরের জন্য এই মহিলাটি কতটা কষ্ট পেয়েছে ভাবলেও খুব খারাপ লাগে। নাম্বার ফোর, কিছু বছর আগে চেক রিপাবলিকের hospital এ একটি বৃদ্ধ ব্যক্তির একটি কেস সামনে আসে। এই ব্যক্তিটির বয়স বিরাশি বছর আর এই ব্যক্তিটির বাম পা কোনো কারণে ড্যামেজ হয়ে গিয়েছিল। তাই ডক্টরস এই ব্যক্তিটির পাটিকে কেটে ফেলার সিদ্ধান্ত নেয়। ব্যক্তিটির অপারেশন কয়েক ঘন্টার মধ্যে সম্পন্ন হয়ে যায়। অপারেশন হওয়ার পর যখন সেই ব্যক্তিটির পরিবারের লোক তার সাথে দেখা করতে আসে, তখন তার পরিবার সেই ব্যক্তির পা দেখে অবাক হয়ে যায়, কারণ ব্যক্তিটির বাম পা কাটার পরিবর্তে doctor ভুল করে ডান পা কেটে দেয়, অর্থাৎ ভালো পাটাই কাটা পড়ে যায়। এই ব্যক্তিটির পরিবার পুরো hospital এ চিৎকার শুরু করে দেয়। আসলে নার্স এই ভুলটা করেছিল। এই ব্যক্তির পায়ে মার্ক করার সময় নার্স বাম পায়ের পরিবর্তে ভুল করে ডান পায়ে মার্ক করে দেয় আর doctor এসে এই পাটি কেটে ফেলে। এই ব্যক্তির পরিবারের লোক ডক্টরসদের বিরুদ্ধে কেস করে দেয়, কিন্তু এই বৃদ্ধ ব্যক্তিটি নিজের পা কেটে দেওয়ার ব্যাপারে খুব বেশি চিন্তিত হয়ে পড়েছিলেন এবং ডিপ্রেসড হয়ে গিয়েছিলেন। তাই কোর্টে পৌঁছানোর আগেই এই ব্যক্তিটির হার্ট অ্যাটাকে মৃত্যু হয়ে যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।